রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে সিলেট মহানগরের অধিকাংশ এলাকা। এসব এলাকায় বিদ্যুৎ, পানি ও খাবারের সংকট তৈরি হয়েছে। এতে নতুন করে ৬,০০০ পরিবার ভোগান্তিতে পড়েছে। সব মিলিয়ে এখন ১০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। সিলেটের নদ নদীর চারটি পয়েন্টের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রোববার রাত ও সোমবার সকালে ২৫৩ মিলিমিটার বৃষ্টিপাতে তলিয়ে গেছে নগরের উপশহর, মেন্দিবাগ, মাছিমপুর, তেরোরতন, সাদারপাড়, সোবানীঘাট, যতরপুর, কুশিঘাট, তালতলা, জামতলা, মণিপুরী রাজবাড়ি সহ অনেক এলাকা। বেলা বাড়ার সাথে সাথে রাস্তা থেকে নামতে শুরু করে পানি। তবে এখনও পানিবন্দী উপশহরের মানুষ। বাসিন্দারা জানান, অনেকের বাসার নিচে হাঁটু পর্যন্ত পানি। কোনো ঘরের মধ্যে বিদ্যুৎ নেই, গ্যাস নেই, খাবার নেই। কেউ সহযোগিতার জন্য এগিয়ে আসছে না। উপজেলাগুলোতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও পানিবন্দী রয়েছেন লাখো মানুষ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, সোমবার বেলা ১২টার তথ্য পর্যন্ত সুরমা নদীর সিলেট পয়েন্টে পানি বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে, কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ৫৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে কুশিয়ারার আমলশীদ পয়েন্টের পানি বিপদসীমার ৪৪ সেন্টিমিটার ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টের পানি বিপদসীমার ১৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের আসাম ও ত্রিপুরা রাজ্যে গত ২৪ ঘন্টায় ২০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। জেলা প্রশাসনের দেওয়া তথ্য মতে, সিলেট সিটি কর্পোরেশন সহ ১৪ উপজেলায় বন্যা কবলিত মানুষের সংখ্যা ৬ লাখেরও বেশি। এসব উপজেলায় ৫৫৪টি আশ্রয়কেন্দ্রে ঠাঁই হয়েছে ১,৪০০ মানুষের। সিলেট সিটি কর্পোরেশনের জনসংযোগ শাখা জানায়, নতুন করে আরও চারটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। স্থানীয় কাউন্সিলররা খাবার পানি এবং স্যালাইন বিতরণ করছেন। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজিব হুসাইন জানান, সিলেটে ভারী বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকতে পারে। এছাড়া মৌসুমি বায়ু সিলেটের দিকে চলে এসেছে, যার ফলে সামনের দিনগুলোতে বৃষ্টিপাত আরও বাড়তে পারে।